কথা ছিল শুক্রবার ঘুরতে যাব নরসিংদী ড্রিম হলিডে পার্ক, কিন্তু বের হইতে দেরি হওয়া, রাস্তা দূরে, সব কিছু মিলায় ডিসিশন চেঞ্জ হয়ে ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর এই মহাশয়রে এত ডাকলাম, আমারে পাত্তাই দিল না। থাক, মনের দুঃখে ভিতরেই যাই। ভাবতেছিলাম ফ্যান্টাসি পার্কে আবার হেরিটেজ পার্ক কি, ভিতরে এসে বুঝলাম এইগুলারে বলে হেরিটেজ পার্ক। জীবনে প্রথমবার ফ্যান্টাসিতে আসলে যা হয় আর কি। কিন্তু এই জিনিস দেখে তো আমার মাথা গুলাই গেছে, এ কি ভাই, কোত্থেকে আসে এই পানি, এ কি বানায় রাখছে?
ব্যাগ টানতে টানতে জীবন শেষ।
যারা বিবাহিত পুরুষ, কি দুঃখ তার মনে।
বাপ মার হাত ধরে পুচ পুচ পুচ।
আমাদের টিকিটের মধ্যে অনেকগুলো রাইড ইনক্লুডেড ছিল, তাই একটা একটা করে দেখা শুরু করলাম। এই জায়গাটা ভালো লাগছে, মনে হচ্ছে অন্য একটা জগতে চলে আসছি। কিন্তু শেষে যে টানেলে ঘুরানিটা দেয়, বাবারে বাবা, মাথা টাথা আমার দুই মিনিট ঘুরছে বের হওয়ার পর থেকে। দেখছেন কি আজব জিনিস? তাও ভালো, ওই ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডের চেয়ে এটা অনেক ভালো। আমার মনে হয়েছে আগে কেন আগে জানলে আমি এটাতে আরো কয়েকবার ঢুকতাম। ওই ভয়ঙ্কর রাইডগুলোর চেয়ে এটা অনেক ভালো। শুরু হয়েছে কলিজা ব্যথা করা রাইড। আমার জামাইয়ের অনেক সাহস, আমি জীবনেও পারবো না, কানে ধরছি। আমি এই জন্য বলছিলাম আমারে আইনো না, কিন্তু আনছে। এবার হইছে কাম, আমারে আর উঠাইতে পারে নাই। আমার অনেক হার্ট দুর্বল, আমি এখানে উঠলে ডাইরেক্ট অ্যাম্বুলেন্স আনতে হইতো, আবার অ্যাম্বুলেন্সে করে বাসায় নিতে হইতো। এই জিনিসে মানুষ ওঠে, ওরে বাবা রে বাবা। এই কেমন লাগছে? আমার জিনিস আমি পাই গেছি। আমি দুর্বল হার্টের মানুষ, আমি ছোট ছোট রাইড, সুন্দর সুন্দর রাইডে উঠি, এগুলা ভালো, একটু ঝাঁকানি ঝুঁকানি দিবে, কোনো পইরা যাওয়ার ভয় নাই, কিছু নাই, সুন্দর থাকবো। দেখেন তাও ভয় পাই। গেট লাগাই দিছে, পরে তাড়াতাড়ি ভাবির থেকে সইরা জামাইয়ের কাছে আইসা বসছি। আমি কি এই, আমি এই মানুষ, এটাতেই ভয় পাই, আর তারা আমারে ম্যাজিক কার্পেটে উঠতে বলে। আমি কানে ধরছি, না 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 ভাই, দরকার নাই।
তারপর
চলে গেছি সোজা ওয়াটার কিংডমে। এত হাবিজাবি রাইড করে সময় নষ্ট করে লাভ নাই। চলে গেলাম কাপড় চোপড় চেঞ্জ করে পানিতে ঝাপাঝাপি করতে। এমনিতেও বেলা হয়েছে, গরম লাগতেছে, যাই পানিতে যাই বসে থাকি, তাও ভালো। আর দুঃখজনক কথা হয়েছে সবকিছু লকারে রেখে পানিতেই যাইতে হয়েছে আমাদের, এই জন্য কোনো ভিতরে ভিডিও টিডিও নিতে পারি নাই। এক হিসাবে ভালোই হয়েছে, অনেক মানুষেরই কাপড় চোপড় এখানে ঠিক থাকে না, শুধু শুধু মানুষের এসব সম্মান নষ্ট করে তো আমার লাভ নাই। আমি এই জন্য কিছু ভিডিওই করি নাই ভিতরে, কিন্তু সত্যি কথা ওইটার মধ্যেই সবচেয়ে বেশি মজা করছি। আর পানিতে দুই ঘন্টা ঝাপাঝাপি করার পরে প্রচণ্ড ক্ষুধা লাগছে, তাই এখানকারই রেস্টুরেন্টে চলে গেলাম। ওরা সবাই মিলে খাবার অর্ডার দিতেছে, আর আমি বসে বসে আমার চুল শুকাইতেছি, কারণ চুল ভেজা থাকলে পরে ঠান্ডা লেগে যাবে, আমি আগামী সাত দিন আর বিছানা থেকে উঠতে পারবো না। অনেক ক্ষুধা ছিল, যেরকম সেরকম খাবার দিছে তাই মজা লাগছে, যদিও খাবারের কোয়ালিটি অত ভালো ছিল না, কিন্তু দাম অতিরিক্ত ছিল। খাবার খেয়ে রেস্টুরেন্টে এক ঘন্টা বসেছিলাম, কারণ অনেক বৃষ্টি হয়ে গেছে, মাঝখানে বের হইতে পারি নাই। তারপর সন্ধ্যার আগে দিয়ে বের হয়ে আমরা একটা ট্রেনে উঠলাম, যেটা আমার জন্য ভালো। এখানে কোনো কলিজা কাঁপা মার্কা রাইড নাই, এখানে সুন্দর ট্রেনটা চলবে, আমি সব কিছু দেখবো আশেপাশের।
এই যে কিছু ফানি ফানি ভূত ছিল, কাগজ কাইটা কাইটা ভূত বানায় রাখছে, আর এরা হাসতেছে, আর এদের সাথে আমারও হাসি পাইতেছে। আমি ছোটখাটো দুর্বল হৃদয়ের মানুষ, আমার জন্য এই রাইডই অনেক। এটাই আমার ফ্যান্টাসি কিংডমের রাইড। ওই ম্যাজিক কার্পেট, অক্টোপাস, সান্তা মারিয়া এগুলো আমার জন্য না ভাই, মাফ চাই।
এই কয়বার ওঠো?
এই যে আমার জামাই, ভাইরা মিলে সব ছোট হয়ে গেছে। তিনবার বাম্পার কারে উঠছে, এই নিয়ে তিনবার, এটা তিন নাম্বার বার। তখন আমি ভিডিওটা করলাম, ঠিক আছে উঠতেছেই যখন ভিডিওটা করেই রাখি। তোমরা যে কি বাচ্চামি করলা এগুলা সব প্রমাণ রাখি, বাসায় এসে সবাইরে দেখাবো। আর এই কলিজা কাপা রাইড থেকে নেমে তো রাকিব ভাইয়ার অবস্থা খারাপ হয়ে গেছে। সে তারপর কানে ধরছে আর উঠবে না, এটাই তার শেষ, তার নাকি বমি আসতেছে।
কয়বার ওঠো?
দেখেন এই লোক নিজের মুখেই স্বীকার করতেছে তিন নাম্বার, এর পরেও উঠছে। আমি আর ভিডিও করি না। আর ওই পাশ থেকে দেখি রোলার কোস্টার আসছে, সেখানে তিন নাম্বার বার ওঠা হয়ে গেছে, তিন থেকে চারবার ওঠা হয়ে গেছে, কিন্তু ওগুলার আমি ভিডিও করতে পারি নাই বৃষ্টির জন্য। এই যে তাদের কলিজায় কোনো ভয় ডর নাই, তারা তিনবার চারবার করে উঠছেই, বলতেছে এত টাকা দিয়ে টিকিট কাটছি এগুলারে কাজে লাগায় যায়, তুমি তো আর উঠলা না। যদিও কথায় যুক্তি আছে, কিন্তু আমি তো রাইডে উঠতে আসি নাই, আমি আসছি ঘুরতে। যাই হোক, দুই ঘন্টা জ্যাম ঠেলে ঠেলে ফাইনালি বাসায় আসছি। আর বাসায় এসে একদম নড়াচড়া শক্তি ছিল না। বিদায়, আল্লাহ হাফেজ, পরের ভ্লগে দেখা হবে।